গত সরকারের সময় এমপিদের জন্য ৪৪টা বিলাসবহুল গাড়ি আমদানি করেছিল সরকার। সেগুলোর এক একটির দাম ১২ থেকে ১৫ কোটি টাকা। এমপিরা শুল্কমুক্ত সুবিধায় মাত্র ১ থেকে ১.৫ কোটি টাকায় গাড়িগুলো আমদানি করেছিল। কিন্তু ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর সেই এমপিদের অনেকে দেশ ছেড়ে পালাইছেন, আবার কেউ কেউ গ্রেপ্তার হয়েছেন। এখন চট্টগ্রাম কাস্টমস সেই গাড়িগুলো নিয়ে বিপাকে পড়েছেন, সেগুলো বিক্রি করতে পারছেন না। ভিত্তিমূল্য ৯ কোটি ৬৭ লাখ টাকা নির্ধারণ করে এখন পর্যন্ত দুবার নিলামে তোলা হয়েছিল। প্রথম নিলামে কিছু গাড়ির দাম মোটামুটি কোটির ঘরে উঠলেও দ্বিতীয় নিলামে তার কাছাকাছি ওঠেনি। অধিকাংশ গাড়ি কেউ ১ থেকে ৫ লাখ টাকার বেশি মূলায় না। যদিও মাত্র দুটি গাড়ির দাম ২ কোটি টাকার বেশি দর উঠেছিল। একটি ৩ কোটি ১০ লাখ টাকা, অন্যটি ২ কোটি ৪৫ লাখ টাকা। কয়েকটি সর্বোচ্চ ৩০ লাখ টাকা, বাকিগুলো ১ থেকে ৫ লাখ টাকা দাম উঠেছে। অথচ এক একটির দাম কোটি টাকার উপরে। চিন্তা করে দেখেন, ১২ কোটি টাকার দামের গাড়ির দাম উঠে মাত্র ১ থেকে ৫ লাখ টাকা। গাড়িগুলো টয়োটা ল্যান্ড ক্রুজার এবং Land Cruiser Prado. Cylinder capacity ৩৩৪৬, engine CC ৩০০০ থেকে ৪০০০।